জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আইনশৃঙ্খলা পরিস্থিতি সংক্রান্ত আলোচনা, জুলাই হত্যাকাণ্ডে শহীদদের মামলা রেকর্ড ও তদন্ত অগ্রগতির বিষয়ে আলোচনা, এই তারপরে নারী ও শিশু বিষয়ে এইগুলি আলোচনা হয়েছে। এবং এই আলোচনায় আমরা সবাই মোটামুটি পার্টিসিপেট করছে। তেমন এইটাগুলি এই ছিল আমাদের আজকে আলোচনার বিষয়। এখন আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে কোনো বিষয়,
এই তো আলোচনা হলো, সিদ্ধান্তগুলো কি হলো?
সিদ্ধান্তর ভিতরে মানে কোনটার সিদ্ধান্ত জান
মানে আপনি তো অনেকগুলো মব বললেন, ছিনতাই চুরি বললেন, সবকিছু।
শোনেন, আমাদের সবচেয়ে হলো আপনাদের কাছে বেশি আলোচনার বিষয় ছিল হইল যে আমাদের যে একটা এই রাজধানী মিটফোর্ডে যে একটা ঘটনা ঘটছে, এটা খুবই একটা দুঃখজনক ঘটনা এবং খুবই একটা দুঃখজনক ঘটনা। এই ধরনের ঘটনা একটা সভ্য সমাজে কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। তো এইটার ব্যাপারে আমাদের সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। এই ব্যাপারে আমাদের যা একটা ডিসিশনের মধ্যে হয়েছে, রাজধানীতে মিটফোর্ডে যে চাঁদা না পেয়ে ব্যবসায়ীকে নারকীয় হত্যাকাণ্ডের ঘটনাসহ দেশব্যাপী সম্প্রতিকালে যেসব হত্যাকাণ্ড ঘটেছে, এসব হত্যাকাণ্ডে জড়িত সবাইকে আইনের আওতায় আনতে বর্তমান সরকার বদ্ধপরিকর। এসব ঘটনার সুষ্ঠু বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতকরণে সরকার কাজ করে যাচ্ছে। এই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত তৎপর ও ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে অ্যাকশনে যাচ্ছে এবং অপরাধীদের গ্রেপ্তার করছে। মিটফোর্ডের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনাকে সরকার সর্বোচ্চ গুরুত্ব সহকারে দেখছেন। এই হত্যাকাণ্ডের দায়েরকৃত মামলায় প্রাথমিক তথ্য বিবরণীতে উল্লেখিত ১৯ জনের মধ্যে ইতিমধ্যে ৭ জনকে র্যাব, সেনাবাহিনী এবং পুলিশ গ্রেপ্তার করেছে। ঢাকার বাইরে গোয়েন্দা দল বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে অবশিষ্ট আসামিদের গ্রেপ্তারে কাজ করে যাচ্ছে। বুধবার সন্ধ্যার ঘটনার পরেই ঘটনাস্থল থেকে পুলিশ কর্তৃক মঈন ও সেনাবাহিনী কর্তৃক তারেককে অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে। গত শুক্রবার বিকালে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাছাড়া শুক্রবার রাত্রেও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল শনিবার রাতে এই ঘটনায় ডিবি আরও দুইজনকে গ্রেপ্তার করেছে। সব মিলে এই ঘটনায় এই পর্যন্ত ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে ৬ জনকে ভিডিও ফুটেজ শনাক্ত করা হয়েছে। তদন্তে আরও আসামি পাওয়া গেলে তাদেরও আইনের আওতায় আনা হবে। এই বিষয়ে ডিবি টিম সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। এই ঘটনায় প্রশাসনিক এবং আইনশৃঙ্খলা বাহিনীর কোনো শিথিলতা ছিল কিনা তাও সরকার গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং তাও খতিয়ে দেখতেছে। উল্লেখ্য যে এই হত্যাকাণ্ডের বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে নেয়ার পদক্ষেপ নেওয়া হয়েছে। ইতিমধ্যে খুলনা হত্যাকাণ্ড একজনকে গ্রেপ্তার করা হয়েছে। সরকার এই মর্মে বিশ্বাস করে অপরাধী অপরাধী যে দলেরই হোক না কেন, সে যে কোনো দলেরই হোক না কেন, কোনো রাজনৈতিক অথবা অন্য কোনো পরিচয়ে কাউকে ছাড় দেওয়া হচ্ছে না এবং ভবিষ্যতেও দেওয়া হবে না।
কোনো অপরাধীকে পুলিশ প্রশ্রয় দিবে না। সামাজিক অস্থিরতা, অসহিষ্ণুতা, নৈতিক স্খলন প্রকৃতি কারণে সমাজে অপরাধ প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দেশ ও সমাজ থেকে অপরাধ কমিয়ে আনার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমাদের সকলের। এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী, মিডিয়া, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, অভিভাবক, ছাত্র, শিক্ষক, সাধারণ জনতা সহ সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আর কেউ যেন আইন নিজের হাতে তুলে না দেয় এই বিষয়ে সচেতন জরুরি। জননিরাপত্তা বিঘ্নকারী কোনো ঘটনা বা অপরাধ ঘটলে সেটা যেন দ্রুততম সময়ে আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়। আইন শৃঙ্খলা বাহিনী সেই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। খুন, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, সন্ত্রাস, অপহরণ, নারী নির্যাতন, মব সহিংসতা, মাদক চোরাচালান সহ সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী নিয়মিতভাবে অভিযান পরিচালনা করছে এবং করবে। পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনা করতে পারে। এক্ষেত্রে সাধারণ জনগণ সহ সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। সরকার জনশৃঙ্খলা ও জননিরাপত্তা বিঘ্নকারী যে কোনো কার্যক্রম কঠোর হস্তে দমন করবে। এটা আপনারা নিয়েও যেতে পারেন, আপনারা হয়তো কারো দিয়ে দিয়ে
চিরণী অভিযান যেটা বললেন, এটা কবে থেকে আসলে হতে পারে এই ধরনের সিদ্ধান্ত?
এইটা এখন থেকেই।
মানে এই
হ্যাঁ, নির্বাচনের ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে যে আমাদের প্রস্তুতি আমরা ডিসেম্বরের ভিতরে শেষ করতে চাই।
শেষ।
নির্বাচন ক্ষেত্রে আপনারা জানেন এটা হলো আইন শৃঙ্খলা বাহিনী যেমন একটা স্টেক হোল্ডার, প্রশাসন হলো একটা স্টেক হোল্ডার, আর একটা স্টেক হোল্ডার ইলেকশন কমিশন, আর একটা হলো সবচেয়ে বড় হলো যারা ইলেকশনে অংশগ্রহণ করবে তারা। এখানে চার ভাগের এক ভাগে কিন্তু আমরা আমাদের প্রিপারেশনটা আমরা ডিসেম্বরের ভিতরে শেষ করতে চাচ্ছি। তারপরে ধরেন যে ইলেকশনের ডেট এটা কে এটা দিবে হলো ইলেকশন কমিশন, তারা এটা কবে ইলেকশন দেবে তো একটা টেন্টেটিভ ডেট তো আপনাকে সবসময় বলা হচ্ছে যে রোজার আগে হতে পারে বা রোজার পরে হতে পারে, কিন্তু এটা নিয়ে আমাদের কোনো না, আমাদের প্রিপারেশনটা আমরা চাচ্ছি যে 31শে ডিসেম্বরের ভিতরে যেন আমরা কমপ্লিট করতে পারি।
স্যার একটা প্রশ্ন করতে চাই স্যার, মিটফোর্ডের ঘটনায় আমরা যখন যাচ্ছি সাংবাদিকরা এখনো ভয় পাচ্ছে, তাদের আত্মবিশ্বাস একদম তলানিতে এবং তারা এখনো ভয়ের মধ্যে আছে একটা। এই যে এক বছর আপনারা নানান কিছু করলেন, এই নিয়ে আপনাদের দুঃখ আছে কিনা, আর এই আত্মবিশ্বাস কিভাবে ফেরানো যায় কি বলবেন?
এই আত্মবিশ্বাসটা ফিরানোর জন্য আমি আপনাদেরও একটু সাহায্য এবং সহযোগিতা চাবো। আত্মবিশ্বাসটা শুধু আমরা বললেও হবে না, আপনারা যদি আমাদের সাথে একটু সহযোগিতা করেন এবং সবাই ফিরত এই আত্মবিশ্বাসটা ফিরিয়ে আনতে হবে যে এই ধরনের ঘটনা যেন না ঘটে। এটা দেখেন, এটা আপনারা একটা ঘটনা ঘটতেছে, এখানে দেখেন আশেপাশে কিন্তু বহু লোক, কিন্তু আগের দিনের কথা চিন্তা করেন, আগের দিনে যদি এই ঢাকা শহরে তো আপনারা দেখছেন সেরই ছিল, এই যে কী বলে সর্দার, এক সর্দারই কিন্তু এখানে পুরা এলাকা এলাকা চালাতো। এখানেও ধরেন অনেকে মুরব্বীও ছিল, কিন্তু সবাই ভিডিও ফুটেজ নিয়েছে, কিন্তু আগে আসে না। আমাকে ওই সমাজের এই জিনিসগুলির দিকে একটু কিন্তু খেয়াল রাখতে হবে। এটা ক্ষেত্রে আমরা সবাই, এই জন্য আমি বলছি।
মাননীয় উপদেষ্টা, একটা
একবার আরেকটা জিনিস হলো যে পুলিশের 999 এই টেলিফোনটাকে সবার হাতে, এটাও কিন্তু কেউ ব্যবহার করে নাই। প্লাস ওখানে খুব নিকটেই কিন্তু আনসার, কেউ কিন্তু যায় কিন্তু আনসারদেরও ডেকে নিয়ে আসতে পারতো, ওইটাও কিন্তু করে নাই। কিন্তু তারপর আমি কাউকে কোনো দোষ আমি দিতে চাচ্ছি না, বাট এই ঘটনার সাথে যারা জড়িত তাদের কোনো অবস্থায় ছাড় দেব না, তার পরিচয় যত ধরনের যেই ধরনের পরিচয় হোক না কেন।
না, একটা জিনিস মাননীয় উপদেষ্টা দেখলাম যে এই যে প্রকৃত আসামি দেখা যাচ্ছে ভিডিও ফুটেজে সে অপরাধী, সে কোর্টে যায়, কোর্টের থেকে আবার জামিন নিয়ে চলে আসে। এই যে এই জিনিসটা বন্ধ না হলে তো এই মব বন্ধ হবে না।
মাননীয় উপদেষ্টা এখানে
যে এই ব্যাপারটা আপনি
এই জিনিসটা, এই জামিন নিয়ে আসে জিনিসটা আমার জিজ্ঞেস না করে, এটা আমার মনে হয় আপনারা আইন মন্ত্রণালয় এবং আপনারা কোর্টে যে সিএমএম টিএমএম সাহেবরা যে সময় আপনাকে
আচ্ছা, মাননীয় উপদেষ্টা,
তাতে তো কোনো মব বন্ধ হবে না তো, যদি জামিন নিয়ে আবার।
ব্রিফিং করে না, যদি আপনারা যদি তাদের জিজ্ঞেস করেন আমার মনে হয় সবচেয়ে ভালো হয়।
স্যার, সেনাবাহিনী আজকের পরে আরো 60 দিন মাঠে থাকবে স্যার, প্রায় 9 মাসের মতো হলেও সেনাবাহিনী আছে স্যার। কোন রকম কি মানে পরিবর্তন চোখে পড়ছে আইন শৃঙ্খলা? পুলিশ রয়েছে, সেনাবাহিনী রয়েছে,
আপনি যদি ওই এই সরকার গঠন হয়েছে কত, 8ই অগাস্ট, 8 অগাস্ট থেকে কি আপনি কোনো পরিবর্তন পান নাই? আমাদের বলেন, কোনো পরিবর্তন আপনি দেখেন নাই?
স্যার উল্লেখযোগ্য কি পরিবর্তন?
আপনি বলেন, আপনার ওই প্রশ্নটা, দুই একটা প্রশ্নের উত্তর আপনারও দিয়েন, সব প্রশ্নের উত্তর আমি দিব কেন? আপনি বলেন কোনো পরিবর্তন দেখছেন কি না?
ব্যাপারে বসিনি স্যার, আমি তো আপনি প্রশ্নের উত্তর দিলেন
হ্যাঁ, কেন আমি উত্তর দিব কেন?
কারণ ক্ষমতা যারা থাকে তাদেরই।
আপনি খালি শোনেন, ওই ছাত্ররা যেমন ইয়ে থাকে, টিচারে জিজ্ঞেস করে প্রশ্নে, আবার ছাত্র টিচারও কিন্তু জিজ্ঞেস করে।
স্যার, প্রশ্নটার উত্তর চাই স্যার।
স্যার প্রত্যাশিত কিনা আপনি বলেন স্যার। পরিবর্তন তো হয়েছে, আমরা স্বীকার করি, আমরা এটা কনফার্ম করি।
আপনারা যদি পরিবর্তনটা স্বীকার করে থাকেন, আপনারা যতটুকু খুশি আমি অতটুকুই।
না, আপনি কি সন্তুষ্ট এই আইন শৃঙ্খলা পরিস্থিতি?
স্যার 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 একটা বিষয়
আমার তো একা সন্তুষ্টতে পুরা জিনিসটা হবে না, আপনাদের সবাই সন্তুষ্ট নিয়ে আমার কাজ করতে হবে।
স্যার স্যার একটু স্যার প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে।
স্যার।
জামায়াতে ইসলামী স্যার, জামায়াতে ইসলামী বলেছে যে বর্তমান দেশে যে পরিস্থিতি, নির্বাচন করার মতো পরিস্থিতি আসলে নেই। আপনি কি মনে করছেন সেই অবস্থা বাংলাদেশে এখন আছে?
এখন কোন রাজনীতি দল কী করবে এইগুলির উত্তর আমি এখানে দেব না। এটা যার যার মত তারা প্রকাশ করবে, আপনিও একটা মত প্রকাশ করতে পারেন, এক একজন যার যার মত তারা প্রকাশ করবে, আমরা আমাদের প্রিপারেশন নিব।
বিএনপির পক্ষ থেকে স্যার, বিএনপির পক্ষ।